আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে শীতের সবজি দিয়ে বিউলির ডাল। বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপির তালিকার মধ্যে পড়ে এই সবজি দিয়ে বিউলির ডাল আর তার সাথে আলু পোস্ত। তবে আজ আমি আলু পোস্ত রেসিপি শেয়ার করছি না, শুধু সবজি দিয়ে বিউলির ডালের রেসিপিটাই শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সবজি দিয়ে বিউলির ডাল বানিয়ে নিচ্ছি। শীতের সবজি দিয়ে বিউলির ডাল বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি কাঁচা বিউলির ডাল, আর কিছুটা নিয়েছি শীতের সবজি, তার মধ্যে গাজর, শিম আর আছে ফুলকপি। এছাড়াও আরও মনের মতন কিছু সবজি আপনারা কিন্তু এই ডালে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, বিনস, মূলো। প্রথমে বোলের মধ্যে আমি ডালটাকে ঢেলে নিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি বিউলির ডাল। ডালের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন তিন থেকে চারবার ভালো মতন কচলে আমি ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালো মতন আমি ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কুকারের মধ্যে আমি পুরো ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে এখন আমি কুকারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, খালি ডালটা সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর সামান্য দিয়ে দেবো গুঁড়ো হলুদ। আমি এখানে কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে প্রেশারের মুখ বন্ধ করে আমি চারটে সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে কুকারকে আমি গ্যাসে বসিয়ে চারটে সিটি মারার জন্য এখন ওয়েট করছি। অপরদিকে বিউলির ডালের একটা মশলা আমি বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম বড় টেবিল চামচের এক টেবিল চামচ গোটা মৌরি আর দু থেকে আড়াই ইঞ্চি আদাকে খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এর একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। অপরদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, শিমগুলোকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি, ফুলকপিগুলোকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, আর গাজরটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বিউলির ডালের যে মেন মশলা সেটাও আমার তৈরি হয়ে গেল, গোটা মৌরি, আদা আর কাঁচা লঙ্কার। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এই মশলার জন্যই কিন্তু ডালে একটা দারুণ টেস্ট হয়।
তিনটে সিটি মেরে একবার আমি প্রেশারটা খুলে চেক করে নেব। আমি কিন্তু এখনও চারটে সিটি মারিনি। দেখুন প্রায় ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়েছে। এরপরে সবজি দিয়ে আমি আর একটা সিটি মেরে নেব, সেই জন্য আমি একবার ডালটাকে চেক করে নিলাম। সেদ্ধ করে নেওয়া ডালের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, শিম, ফুলকপি আর গাজর। সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি আরও সামান্য একটু জল দিয়ে দেবো, হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে প্রেশারের মুখ বন্ধ করে আমি আরও একটা সিটি মেরে নেব। সবজি দিয়ে আমি আরও একটা সিটি মেরে নিলাম। দেখুন সবজিগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি টোটাল চারটে সিটি মেরেছি, সবজি দেওয়ার আগে তিনটে আর সবজি দেওয়ার পরে একটা। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি এতে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা মৌরি। দিয়ে ফোড়নকে আমি একটু নেড়ে চেড়ে পনেরো থেকে বিশ সেকেন্ড একটু গরম তেলে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মৌরি থেকে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসছে। ফোড়ন রেডি হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদা বাটাকেও একটু আমি মিশিয়ে নেব। আদা বাটা দিয়ে আরও পাঁচ থেকে দশ সেকেন্ড আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ডাল। পুরো ডালটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ডালকে একবার খুব ভালো মতন ফোড়নের সাথে মিশিয়ে নেব। প্রেশার কুকার ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল এতে দিয়ে দিচ্ছি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট সাতেক আমি ডালকে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুন কিন্তু আমি ডাল সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম, সেই হিসাব করেই নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু বিউলির ডালেতে অবশ্যই দেবেন। বিউলির ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না।
দিয়ে এবার নুন আর চিনিকে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে বিউলির ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নুন আর চিনি দিয়ে মিনিট তিনেক আমি হাই ফ্লেমে ডালকে ফুটিয়ে নিলাম। দেখুন, এখন এর মধ্যে দিয়ে দেব ব্যালেন্স মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এইভাবে যদি ডাল ফোটার সময় একটু মৌরি আদা বাটা দেওয়া যায় তাহলে কিন্তু ডালে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। মৌরি আর আদা বাটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ডালকে ফুটিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে বিউলির ডাল। অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।